Sonia তার মা রীতা দেবী এবং বাবা অমলবাবুর সঙ্গে বসবাস করত। সে শহরের এক নামকরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে। সোনিয়া ভীষণ মেধাবী ছাত্রী হওয়ায় সে ক্লাসে সবসময় প্রথম স্থান অধিকার করে। কিন্তু তার সমস্যা একটাই ছিল, গরমকাল হোক কিংবা শীতকাল, সে কিছুতেই স্নান করতে চাইতো না। সোনিয়াকে সবসময় তার মা স্নান করতে বলতো, কিন্তু সে কিছুতেই স্নান করতে চাইতো না। একদিন স্কুলে যাওয়ার সময়, সোনিয়া, 10 দিন হয়ে গেল তুই স্নান করিসনি। রোজ ঘুম থেকে উঠে স্কুলে যাচ্ছিস, আবার বাড়িতে এসে ওই নোংরা গায়ে আবার বিছানায় এসে ঘুমিয়ে পড়ছিস। এরকম করলে তো তোর শরীর খারাপ করবে। আর যা গরম পড়েছে, মানুষ যে এই গরমে কিভাবে স্নান না করে থাকতে পারে আমার জানা নেই। কিছুই শরীর খারাপ করবে না মা, আর আমি তো তোমাদের সঙ্গে এক খাটে শুই না। খাট নোংরা হলে আমার খাটই তো নোংরা হচ্ছে। আমি স্নান করি কি করি না তাই নিয়ে আমাকে কথা শোনানোর কি আছে? আর স্নান করার মতো এমন কিছু গরম পড়েনি এখনো। তুই যতই একা ঘুমাস, সেই খাট পরিষ্কার করার সময় তো আমাকেই করতে হয়। তুই তো আর বাড়ির একটা কাজও করিস না। সোনিয়া তার মায়ের কোনো কথার উত্তর না দিয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে বাস স্ট্যান্ডে তার প্রিয় বান্ধবী রানীর সঙ্গে দেখা করে। তারা স্কুলে যাওয়ার জন্য একটা এসি বাসে উঠে পড়ে। কিছুক্ষণ পর থেকেই এসি বাসে বসে থাকা সকল যাত্রীরা নিজেদের নাক মুখ সিটকাতে শুরু করে দেয়। বাসের জানালা বন্ধ থাকায় এসি বাসে গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। এই, তুই কতদিন স্নান করিসনি বলতো? তোর গায়ের গন্ধে আমি তো তোর পাশে বসতে পারছি না। তার উপরে এই গরমে এসি বাস ছাড়া ট্রাভেল করার তো আর কোনো উপায়ও নেই। দরজা জানালা বন্ধ থাকার জন্য আরো দম বন্ধ করা পরিবেশ তৈরি হয়েছে। উফ, আমি আর পারছি না। চুপ কর, বাজে কথা বলছিস কেন? আমার গায়ে মোটেই গন্ধ নেই, তোর সবেতেই যেন বেশি গন্ধ লাগে। দেখ, কেউ হয়তো গ্যাস ছেড়েছে, তাই বাসটা গন্ধে ভরে গেছে। কিছুক্ষণ পর বাসের যাত্রীরা কেউ আর গন্ধে টিকে থাকতে পারে না। তারা নিজেদের মধ্যে আলোচনা করা শুরু করে দেয়।
উহ, কোথা থেকে এই পচা মোষের মতো গন্ধ আসছে কিছুই বোঝা যাচ্ছে না। গরম থেকে বাঁচার জন্য এসি বাসে উঠেছি, কিন্তু দেখছি এই যে গন্ধ, আজকেই অফিসে যেতে যেতে মরে যাই।
এমন ধরনের কথাবার্তা শুনে সোনিয়া খুবই লজ্জা পেয়ে যায়। সে চুপ করে থাকে। অসহ্য একেবারে, গরম গরম করে এমন করছে যেন কলকাতায় প্রথম গরমকাল পড়েছে। আর রানী ভীষণ চালাক, আমি যে স্নান করিনি ঠিক ধরে ফেলেছে। কিছুক্ষণ পর স্কুল চলে আসায় সোনিয়া এবং রানী বাস থেকে নেমে যায়। তারা স্কুলে ক্লাস করতে যায়। কিছুদিনের মধ্যেই তাদের বোর্ডের এক্সাম ছিল, তাই তাদের উপর পড়াশোনার খুবই চাপ ছিল। তাই স্কুলে গিয়ে সোনিয়া এবং রানী গল্প করার সুযোগ পায় না। তারা নিজেদের ক্লাস করা নিয়ে খুবই ব্যস্ত থাকে। এমনকি সোনিয়া বাড়িতে থাকলেও সবসময় পড়াশোনা করে নিজের সময় কাটিয়ে দেয়।
সোনিয়া, আজকে রবিবার, তুই আজকে স্নান করবি, না হলে কিন্তু আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না, বলে দিলাম। যা সকাল সকাল স্নান করে নে। উফ মা, সবসময় স্নান করা নিয়ে আমার পেছনে পড়ে থাকো কেন? আমি হাজারবার বলছি আমার গরম লাগছে না, আর গায়ে জল ঢাললেই আমার খুব ঘুম পেয়ে যাবে, আমি ঘুমিয়ে পড়বো, আর পড়াশোনা করা হবে না, তাই আমি স্নান করব না। রীতা দেবী তার মেয়ের কোনো কথা শুনতে চায় না। সে জোর করে সোনিয়াকে বাথরুমে স্নান করার জন্য নিয়ে যায় এবং দরজায় কান পেতে তার মেয়ের গায়ে জল ঢালার শব্দ শোনার চেষ্টা করে। সোনিয়া কোনো উপায় না পেয়ে স্নান করতে বাধ্য হয়। সোনিয়া স্নান করছে, এই সময় হঠাৎ করে কলের জল বন্ধ হয়ে যায়। সোনিয়া গায়ে সাবান মাখা অবস্থায় দাঁড়িয়ে থাকে। মা, ও মা, কি হলো? জল চলে গেল কেন? আমি কি হাফ স্নান করে দাঁড়িয়ে থাকবো? আমার আর ভালো লাগে না, আমি গা মুছে বেরিয়ে পড়ছি, দূর। না দাঁড়া দাঁড়া, আসলে এই গরমে সবাই বেশি বেশি করে জল ব্যবহার করছে, তাই হয়তো জলের সাপ্লাই কমে গেছে। আমি তোকে জল এনে দিচ্ছি, দাঁড়া। এই বলে রীতা দেবী তার মেয়ের স্নানের জন্য জল আনতে চলে যায়। সে রান্নাঘরে গিয়ে জলের খোঁজ করতে থাকে, কিন্তু কোনো জায়গায় সে পর্যাপ্ত পরিমাণে জল পায় না। তাই সে ফ্রিজ খুলে ঠান্ডা জল বালতিতে ঢালা শুরু করে। এইভাবে সে ফ্রিজের জল বালতিতে ঢেলে প্রায় আধ বালতি জল ভরে নিয়ে আসে। এমনিতেই আমার মেয়েটা স্নান করে না, আজকে সুযোগ পেয়েছি, বেশ করে ঠান্ডা জলে স্নান করে নিক, তাহলে গরমে শরীর ভালো থাকবে। এই বলে রীতা দেবী সোনিয়াকে ঠান্ডা জলের বালতিটা দিয়ে দেয়। সোনিয়া কিছুই বুঝতে পারে না। সে তাড়াতাড়ি করে গায়ে সাবান ধুয়ে ফেলবে বলে মগে করে গায়ে জল ঢালতে শুরু করে দেয়। ওরে বাবারে, কি ঠান্ডা জল! উফ, আমি আর এক ফোঁটাও এই জল গায়ে ঢালবো না, কি ঠান্ডা! মা, এই জলটা তুমি কোথা থেকে এনেছো? পাহাড় থেকে? না, ফ্রিজ থেকে। ভালো করে স্নান কর, যাতে গায়ে জমে থাকা ময়লা উঠে যায়। সোনিয়া কোনো মতে সেই ঠান্ডা জলে স্নান করে গা মুছে বাইরে বেরিয়ে আসে। সে চাদর মুড়ি দিয়ে বিছানায় উঠে পড়ে। মনে মনে সে প্রতিজ্ঞা করে, এরপরে সে আর গরমে কোনোদিনই স্নান করবে না। এইভাবে প্রায় এক মাস কেটে যায়। সোনিয়া আর কিছুতেই স্নান করে না। ধীরে ধীরে গরমও বাড়তে শুরু করে। রীতা দেবীও আর কোনো ফন্দি করে তার মেয়েকে স্নান করাতে পারে না। সোনিয়ার ফাইনাল পরীক্ষার সময়ও খুব কাছাকাছি চলে আসে। একদিন তাদের স্কুলে,
কি সোনিয়া, তুমি বোর্ড এক্সামের জন্য তৈরি তো? ভালো করে পড়াশোনা করো, তোমায় কিন্তু এবার প্রথম হতেই হবে।
হ্যাঁ স্যার, আমি নিশ্চয়ই চেষ্টা করব।
এই গরমে তোমাদের পরীক্ষার টাইম পড়েছে, তাই পরীক্ষার কদিন খুব সাবধানে থাকবে। ভালো করে মাথায় তেল মেখে স্নান করবে, হালকা মশলার তরকারি দিয়ে ভাত খাবে, যাতে তোমার শরীর ঠিক থাকে।
মাথায় তেল মেখে স্নান করব আমি? <laughs> লাস্ট আমি স্নান করেছি এক মাস আগে। আবার পরের বছর গরম পড়লে একদিন স্নান করব। এই গরমকালে আমার স্নানের কোটা কমপ্লিট, আর নয়।
আমি যাই, ক্লাস করাতে হবে, তুমি মন দিয়ে পড়াশোনা করো, কেমন?
সোনিয়ার ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যায়, কিন্তু হঠাৎ একদিন সোনিয়ার শরীরে খুবই অস্বস্তি শুরু হয়। কিন্তু সে স্নান করার ভয়ে তার মাকে কিছুই বলতে চায় না। সোনিয়া পরীক্ষা দিতে চলে যায়। সে কোনো মতে পরীক্ষা দেয় এবং বাড়ি ফেরার সময় রানীর সঙ্গে দেখা করে। রানী, আমার শরীরটা একদম ভালো লাগছে না রে, খুব কষ্ট হচ্ছে। এমন হচ্ছে কেন কে জানি। এখন যদি আমার শরীর খারাপ হয় তাহলে আমি বাকি পরীক্ষাগুলো কিভাবে দেব? শোন, এই গরমের মধ্যে এক মাস স্নান না করলে যে কোনো মানুষের শরীর খারাপ করবে। আর আজকে আমি খবরে দেখলাম যে আজকেই সব থেকে বেশি উষ্ণতম দিন, আর আজকেও তুই স্নান করিসনি। উফ, আমার আর ভালো লাগে না, তুই আমার মায়ের মতো কথা বলিস না তো। চল, আমি তোকে বাড়ি ছেড়ে দিচ্ছি। কোনো দরকার নেই, আমি একা একা বাড়ি চলে যাব। কারণ তুই বাড়িতে গেলেই আমার মাকে শরীর খারাপের কথা বলবি, আর আমাকে স্নান করানোর জন্য আমার মা আমার পেছনে পড়ে যাবে। এই বলে সোনিয়া একাই বাড়ির জন্য রওনা দেয়। কিছু দূর হাঁটার পর সে সূর্যের তাপ সহ্য করতে পারে না, তার ভীষণ মাথা ঘোরাতে শুরু করে। ধীরে ধীরে সূর্যের তেজ আরো বাড়তে থাকে। সোনিয়া মাথা ঘুরিয়ে রাস্তায় পড়ে যায়, তার আর কোনো জ্ঞান থাকে না। প্রায় অনেকক্ষণ পর সোনিয়ার জ্ঞান ফিরে আসে, কিন্তু সে কোথায় আছে কিছুই বুঝে উঠতে পারে না। আমি কোথায় আছি? উফ, আমার মাথা কি যন্ত্রণা করছে, আমি বাড়ি যাব, আমার শরীর একেবারে ভালো লাগছে না। সেই সময় অজয় স্যার তার কাছে আসে।
সোনিয়া, এটা আমার বাড়ি। আমি যখন স্কুল থেকে ফিরছিলাম দেখে তুমি রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছো। আমি তাই তোমায় আমার বাড়িতে নিয়ে এসেছি। আর আমি তোমায় ডাক্তারও দেখিয়েছি। ডাক্তার বলেছে তোমার শরীর খুব গরম হয়ে গেছে, তাই এমন হয়েছে।
স্যার, আমি ঠিক আছি, আমার মা খুব চিন্তা করবে, আমাকে বাড়ি ফিরতে হবে, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বাড়ি তো যাবেই, কিন্তু তুমি যদি রাস্তায় আবার অজ্ঞান হয়ে যাও, তাই একটু ফ্রেশ হয়ে নাও। যাও, আমার বাথরুমে গিয়ে স্নান করে নাও।
সোনিয়া কিছুতেই অজয় স্যারের কথা শুনতে চায় না। সে স্নান করতে যাবে না বললেও অজয় স্যার তাকে ভীষণ জোরাজুরি করতে শুরু করে। সোনিয়া আর না করতে পারে না, সে বাথরুমে স্নান করতে চলে যায়। সোনিয়ার স্নান করা হয়ে গেলে সে নিজের বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে এসে দেখে তার মা খুবই চিন্তা করছে। সোনিয়া ফিরে আসলে সে তার মাকে মিথ্যা কথা বলে দেয়। পরের দিন সকালে উঠে সোনিয়া স্কুলে পরীক্ষা দিতে চলে যায়। স্কুলে গিয়ে সোনিয়া লক্ষ্য করে যে তার বন্ধুরা তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। সে কিছুতেই সকলের হাসির কারণ বুঝে উঠতে পারে না। এই সোনিয়া, তুই আমার সাথে তাড়াতাড়ি বাইরে আয়। এটা তুই কি করেছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই দেখ। রানী নিজের ফোন বার করে সোনিয়াকে দেখায়। সোনিয়া অজয় স্যারের বাথরুমে নিজে স্নান করার ভিডিও দেখে ভয়ে আঁতকে ওঠে, তার মাথা ঘুরে যায়। সোনিয়া কিছুতেই কিছু বুঝে উঠতে পারে না। সে কাঁদতে কাঁদতে রানীকে সব ঘটনা জানায়।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস না যে স্যারের চরিত্র ভালো নয়? তুই ওনার বাথরুমে স্নান করতে গেছিস? তোর এই ভিডিওটা একটা অজানা লিঙ্ক থেকে শেয়ার করা হয়েছে, যাতে কেউ স্যারকে ধরতে না পারে। সোনিয়া কাঁদতে কাঁদতে কোনো রকমে পরীক্ষা দিয়ে রানীর সঙ্গে নিজের বাড়িতে আসে। রীতা দেবী নিজের মেয়ের এরকম ভিডিও দেখে মাটিতে লুটিয়ে পড়ে। সে তার মেয়েকে ভীষণ পরিমাণে বকাবকি করতে থাকে। তুই নিজের বাড়িতে এক মাস ধরে স্নান করিস না, আর তুই সেদিন আমাকে মিথ্যা কথা বলে এই কাণ্ড ঘটিয়েছিস। তোর বাবা কাজের সূত্রে বাইরে থাকে, উনি যদি জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছিস? পরের দিন সোনিয়া আবার স্কুলে পরীক্ষা দিতে চলে যায়। পরীক্ষার পর সে রানীর সঙ্গে স্কুলের স্টাফ রুমে যায়। সেখানে অজয়বাবু তখন একা বসেছিল। আপনি আমার এত বড় ক্ষতি কি করে করতে পারলেন স্যার? কেন করলেন আপনি আমার সঙ্গে এরকম? আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না আর।
বেশ করেছি। আমি এর আগে অনেকবার তোমায় আকার ইঙ্গিতে বোঝাতে চেয়েছি যে আমি তোমায় পছন্দ করি, কিন্তু তুমি আমায় তো কোনো পাত্তাই দাও না।
সেদিন সোনিয়া যখন অজ্ঞান অবস্থায় শুয়েছিল, অজয় স্যার সেই সুযোগে নিজের বাথরুমের এক কোনায় ক্যামেরা ফিট করে দিয়েছিল। সোনিয়ার জ্ঞান ফিরে আসলে সে তাকে বাথরুমে স্নান করতে যেতে জোর করে, আর সোনিয়া নিজের অজান্তেই বাথরুমে স্নান করলে তার ভিডিও রেকর্ড হয়ে যায়। অজয়বাবু এক অজানা ওয়েব থেকে সেই ভিডিও এডিট করে রিলিজ করে দেয়।
এইবার বোঝো, সময় মতো কেউ ধরতে পারবে না, কারণ আমি কোনো প্রমাণ রাখিনি। <laughs>
কিন্তু আমি তো প্রমাণ রেখেছি, এই দেখুন, আমার ফোনে আপনার ভিডিও রেকর্ড হচ্ছিল আর আপনি বুঝতেও পারেননি। দোষ করলে শাস্তি তো পেতেই হবে। অজয় স্যার রানীর কথা শুনে ভীষণ রেগে যায়। সে তার হাত থেকে ফোন ছিনিয়ে নিতে চাইলেও পারে না। রানী ও সোনিয়া পুলিশ স্টেশনে গিয়ে সেই ভিডিও পুলিশকে দেয় এবং পুলিশ অজয় স্যারকে ধরে নেয়।
লজ্জা করে না একজন শিক্ষক হয়ে তুই একটা বাচ্চা স্কুল ছাত্রের মান সম্মান হানি করিস? এরকম তোর মতো কিছু শয়তান টিচারের জন্যই শিক্ষকদের বদনাম হয়। তোকে এমন শিক্ষা দেবো না যাতে পরবর্তীকালে কোনো শিক্ষক এমন কুকাজ করার সাহস না পায়।
পুলিশ অজয় স্যারকে চাইল্ড মলেস্টেশনের কেসে জেলে পুরে দেয় এবং নেট থেকে সোনিয়ার ভিডিও ডিলিট করিয়ে দেওয়া হয়। সকলে সোনিয়া এবং রানীর সাহসিকতার জন্য তাদেরকে বাহবা দেয়। তারপর থেকে সোনিয়া আর কখনো স্নান করা নিয়ে অবহেলা করে না। তারপর থেকে সোনিয়া প্রত্যেকদিন স্নান করতে শুরু করে। এভাবেই সে হাসি খুশি জীবন কাটাতে থাকে। এত খাবার রান্না করেছিস, তুই এত কিছু খাবি? এত তেল দিয়ে রান্না করা খাবার খেলে তো তুই মোটা হয়ে যাবি, তখন তো আর কোনো কাজ করতে পারবি না তুই। আমি মোটা হব না, তা সে আমি যতই খাবার খাই না কেন। প্রতিদিন 5 কিলো মাংস আর 1 কেজি চালের ভাত খেয়ে নিলেও আমি এরকমই থাকবো।
কিন্তু কিভাবে? তুই যা বলছিস তা তো প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে। এত খাবার খেয়ে কেউ রোগা থাকতে পারে না। আর তোরা তো মাত্র দুজন লোক থাকিস একটা বাড়িতে, তার জন্য এত রান্না করছিস কেন? ওটাই তো আমার চাল পিয়ালি। আমাকে এতদিন ধরে চিনিস, তবুও তুই বুঝতে পারলি না যে যেই মেয়েটা কালো হয়ে যাবে বলে রান্নাঘরের সামনে যায় না, সে হঠাৎ হাড় ভাঙা খাটনি করে এতগুলো রান্না কেন করেছে? এভাবেই তারা দুই বান্ধবী কথা বলতে থাকে। আসলে ললিতা একজন অত্যন্ত চালাক এবং সুযোগ সন্ধানী মহিলা ছিল। তার বয়স প্রায় 40-এর কাছাকাছি, কিন্তু নানান রকমের সার্জারি, ওষুধ, মেকআপ এসবের মাধ্যমে সে নিজেকে 25 বছর বয়সী বানিয়ে রেখেছিল। লোকজনের একা একা এবং অসুস্থ হওয়ার সুযোগ নিয়ে টাকা ইনকাম করা এবং নিজের ধন সম্পত্তি বাড়ানোই তার নেশা এবং পেশা দুটোই ছিল। আর তার সবচেয়ে পছন্দের জায়গা ছিল হসপিটাল বা ডাক্তারের চেম্বার, কারণ সেখানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো অতিরিক্ত অর্থশালী পুরুষ এবং মহিলা আসতো। এমনই একদিন এক কোটিপতি ভদ্রলোক ডাক্তারের চেম্বারে আসে। লোকটি ডাক্তারের সঙ্গে কথা বলতে থাকলে ললিতা কান পেতে সবই শোনে।
দেখুন না ডাক্তারবাবু, আজকাল কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। খেতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না। সারাক্ষণই যেন বুকের ভেতরে কেমন একটা কষ্ট হচ্ছে। সবে তো মাত্র 60-এ পা দিলাম, এখন কি আমার চলে যাওয়ার বয়স হয়েছে বলুন তো?
না না, এরকম ভাবছেন কেন? সবসময় সুস্থ থাকার কথা ভাববেন, তবেই যে কোনো রকমের অসুস্থতা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবেন। আর এমনিও মানুষ তো রোগে কম মরে, ভয়েতে বেশি মরে যায়। <laughs>
আমার কি হয়েছে একটু বলুন না, খারাপ কিছু হয়নি তো? আপনি তো জানেনই আমার পরিবার পরিজন বলতে কেউ নেই। এত এত কোটি কোটি টাকা সম্পত্তি আমার, সঠিকভাবে কোনো ভাগিদারের হাতে তুলে না দিতে পারলে আমি তো মরেও শান্তি পাবো না।
মরার কথা না বলে সুস্থ হওয়ার কথা ভাবুন। আমি আপনাকে চেক আপ করে কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দিচ্ছি আপনার সমস্যাটা কোথায়। ওকে?
এই বলে ডাক্তারবাবু দিবেন্দুবাবু চেক আপ করতে শুরু করে দেয়। বেশ অনেকক্ষণ অনেকভাবে দেখাশোনা করার পর ডাক্তারবাবু জানায় দিবেন্দুবাবুর অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার কারণেই তার শরীরে এরকম অসুস্থতা দেখা দিয়েছে। তাকে খুব শিগগিরই রোগা হতে হবে, তা না হলে তার এই সামান্য অসুস্থতা বোধ খুব শিগগিরই বিশাল কোনো অসুস্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে। সমস্ত কিছু শুনে দিবেন্দুবাবু ডাক্তারের চেম্বার থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসেই সে দেখে এক সুন্দর ছিপছিপে 20-25 বছর বয়সী একজন মহিলা তার দিকে তাকিয়ে আছে।
কি ব্যাপার, এইভাবে আমার দিকে তাকিয়ে হাসছেন যে? আমি মোটা বলে আমাকে দেখে হাসি পাচ্ছে তাই না? হাসুন হাসুন, যার কেউ নেই সে বিপদে পড়ে লোকে এইভাবেই তাকে দেখে হাসে।
এমা, এসব আপনি কি বলছেন? আমি আপনাকে দেখে হাসছি কারণ আমার আপনাকে পছন্দ হয়েছে। মানে আমার না একটু গাবলু গুবলু লোকেদের খুব ভালো লাগে। আর দেখুন উপরওয়ালা আমাকেই এমন রোগ দিল।
তোমার আবার কোনো রোগ আছে নাকি? অবশ্য রোগ না হলে ডাক্তারখানায় কেউ আসবেই বা কেন? কিন্তু কি হয়েছে? তোমাকে দেখে তো বেশ সুস্থই লাগছে।
কি একটা রোগ যে আমার হয়েছে কে জানে। আমি মোটা চেহারার লোকেদের এত ভালোবাসি, আর আমি যতই খাই কিছুতেই মোটা হতে পারি না। কি অদ্ভুত ভাবুন তো।
আমাকেও ডাক্তার বলেছে রোগা হতে। কি অদ্ভুত দুনিয়া, তাই না? তা তোমার বাড়িতে কে আছে? না মানে একা ডাক্তার দেখাতে এসেছো তাই জিজ্ঞাসা করছি।
আমার বাড়িতে তো কেউ নেই, আমি একাই থাকি। নিজে যা ইচ্ছা হয় তাই রান্না করে খাই আর ঘুমিয়ে পড়ি। কেউ আদর করে খাইয়ে দিলে হয়তো তৃপ্তি করে খেয়ে পেটটা ভরতো, তাহলে হয়তো চেহারাটাও শুধরে যেত। আপনার বাড়িতে কে কে আছে? নিশ্চয়ই আপনার স্ত্রী দারুণ রান্না করতে পারে।
আমার বাড়িতে কেউ নেই গো, আর আমি নিজে খুব একটা ভালো রান্নাও করতে পারি না। ওই কাজের লোক যে আছে সেই বানিয়ে দেয়। ডাক্তারবাবু এত লম্বা একটা ডায়েট চার্ট দিয়েছে যে কিভাবে ওদেরকে দিয়ে সব রান্না করাবো সেটাই ভাবছি।
এভাবেই দিবেন্দুবাবু এবং ললিতা নানান রকমের কথা বলতে থাকে। দেখতে দেখতে তাদের সম্পর্ক আরো বেশি এগিয়ে যায়। দিবেন্দুবাবু ললিতার সাথে তার বয়সের পার্থক্য ভেবে কখনোই ললিতাকে বিয়ের কথা বলবে না এটা জানতো, আর তাই কোনো সুযোগের অপেক্ষা না করে ললিতা নিজেই দিবেন্দুবাবুকে বিয়ের প্রস্তাব দেয়।
আমাদের দুজনের বয়সের এত পার্থক্য, এরপরেও তুমি যদি আমাকে বিয়ে করো লোকজন তো আমাকে অপমান করবে। আমার জন্য তুমি অপমানিত হবে, এটা আমি কখনোই সহ্য করতে পারবো না।
আমার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নেই, আমি পুরো নিজের দমে বেঁচে আছি। আমার ঘরে খাবার শেষ হয়ে গেলে কেউ একবেলা খাবারও দিয়ে যায় না। তাহলে আমার জীবন নিয়ে আমি কি করব সেটা ভাবার অধিকার আমি অন্য কাউকে কেন দেব? ললিতার কথায় দিবেন্দুবাবু প্রচন্ড আপ্লুত হয়ে যায়। সে কয়েকদিনের মধ্যেই ললিতার সাথে কোর্ট ম্যারেজ করে ললিতাকে বাড়িতে নিয়ে আসে। বিয়ের পরে বাড়িতে এসেই ললিতা নানান রকমের সুস্বাদু খাবার বানিয়ে খেতে থাকে। এত খাবার একজনের পক্ষে খাওয়া কখনোই সম্ভব নয়। একদিকে ললিতা কবজি ডুবিয়ে নানান রকমের তেল মশলা দেওয়া খাবার খায়, কিন্তু তবুও সে মোটা হয় না। অন্যদিকে দিবেন্দুবাবুকে সাদামাটা খাবার খেয়ে ডায়েট করতে হয়। দিবেন্দুবাবু ললিতার বানানো খাবার খেতে খুবই ইচ্ছা করে, কিন্তু মোটা হয়ে অসুস্থ হওয়ার ভয়ে সে খেতে পারে না। আপনি কি একটু খাবেন? কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার খাওয়া দেখছেন, অথচ নিজে কিছুই তো খেতে পারছেন না। আমার নিজেরই কিন্তু খুব খারাপ লাগছে।
তুমি খাও, তোমার চেহারা তো বাড়াতে হবে। আমার মতো রোগা হওয়ার ডায়েট করলে তোমার তো চলবে না। তোমার যা মন চাই তুমি তাই খাও। আমার তো কোনো রকমেরই খারাপ লাগছে না, তাই তোমারও খারাপ লাগার কোনো প্রয়োজন নেই। তুমি খেতে থাকো।
প্রত্যেকদিন এসব কি সাদামাটা খাবার খেয়ে আপনি থাকেন বলুন তো? আমার একদম ভালো লাগে না। আজকে আপনি আমার সাথে এগুলোই খাবেন। জীবন তো একটাই, এটাকে ভালো করে বাঁচতে না পারলে হবে?
কিন্তু ডাক্তারবাবু যে বলেছে।
ডাক্তারবাবুর কথাই গুলি মারুন, এসব খাবার খেলে আপনি শক্তি পাবেন কিভাবে? তারপর আপনার শরীর কিন্তু আরো অসুস্থ করবে। তার চেয়ে বরং আমি যেগুলো খাচ্ছি সেগুলো খান। আমি যখন এগুলো খেয়ে মোটা হই না, তাহলে আপনিও মোটা হবেন না। এই বলে ললিতা দিবেন্দুবাবুকে নানান রকমের পঞ্চব্যঞ্জন খাবার খেতে দেয়। দিবেন্দুবাবু নিজের চোখে দেখে বিশ্বাসই করতে পারে না যে ললিতা এত খাবার খায় তবুও তার ওজন একটুও বাড়ে না। সে যেমন ছিপছিপে ছিল তেমনই থেকে যায়। সে ললিতাকে কিছু জিজ্ঞাসা করলেও ললিতা তার রোগের কথা বলে যে এই রোগের জন্য সে মোটা হতে পারে না। অথচ এটা সে দিবেন্দুবাবুকে বলে না যে নিজেকে রোগা এবং ছিপছিপে রাখার জন্য সে ডাক্তারের বলা ওষুধও খায়। এইভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। এই ঘটনার পর দিবেন্দুবাবুর প্রতিবেশী শর্মিলা দেবী তাদের বাড়িতে আসে। ললিতা তাদের জন্য চা বানিয়ে আনতে গেলে শর্মিলা দেবী দিবেন্দুবাবুর সাথে আলাদা করে কথা বলে। তুমি এটা কি করে করলে বলো তো? যেদিন থেকে আমি বিয়ে করে এই পাড়ায় এসেছি সেদিন থেকে আমি তোমাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখে এসেছি। তোমার বাড়িতে কেউ না থাকলেও পাড়ায় আমরা তো ছিলাম, আমাদের অন্তত জিজ্ঞাসা করতে পারতে এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে।
আমি যখন যুবক ছিলাম তখন থেকে কত বছর ধরে আমাকে বিয়ে দেওয়ার জন্য কত কেউ আমার মাথা খেয়ে ফেলেছে, আর আজ যখন বিয়ে করলাম তখন এইসব বলছো?
বলছি কি আর সাধে, দিনকাল ভালো নয় বুঝলে, চেনা জানা নেই, কোনো খোঁজ খবর নেই, হঠাৎই এমন একজনকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে এলে। তোমার মতো কারোর কাছ থেকে কি এটা আশা করা যায়?
ললিতা অত্যন্ত ভালো মেয়ে, ওর মতো কাউকে নিজের স্ত্রী বানাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। তুমি ওকে নিয়ে ভুলভাল চিন্তা করো না, ওকে একটু ভরসা করো।
ভরসাটাই তো করতে পারছি না, শুধু একটাই কথা মাথায় আসছে, তুমি যদি গরিব হতে তাহলে কি এই মেয়ে তোমার প্রতি এতটাই সদয় হতো? সদয় যদিও বা হতো, বিয়ে কি করতো? শর্মিলা দেবীর কথা শেষ হতে না হতেই ললিতা সেখানে চলে আসে। আমার ওনাকে বিয়ে করায় বোধহয় আপনাদের খুব সমস্যা হয়ে গেছে, তাই না? বুঝতে পারছি। এতদিন উনি একা ছিলেন, তাই মাথা মুড়িয়ে যখন যা ইচ্ছা নিতে পেরেছেন। এখন তো আর পারবেন না ভেবে মন খারাপ হচ্ছে, তাই না? এই মেয়ে, মুখ সামলে কথা বলো। আমি তোমার স্বামীর থেকে বয়সে অনেক বড়, আর আমার স্বামীরও যথেষ্ট ধন সম্পত্তি আছে। কারোর কাছ থেকে কিছু নেওয়ার আমার প্রয়োজন নেই। তবে তোমার এই উত্তরে আমি বুঝে গেছি কে কি নিতে এখানে এসেছে। আমি ওনার বিয়ে করা স্ত্রী, ওনার টাকা পয়সা সম্পত্তি নিয়ে কি করব তা নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? গরম গরম চা আর সিঙ্গারা নিয়ে এসেছি, ভালো করে খেয়ে দিয়ে বাড়িতে যান আর একটা বদহজমের ওষুধ খেয়ে নেবেন। এভাবে লোকের বাড়িতে ঘুরে ঘুরে নিজের ভেতরের বিষ উগড়ানোর কোনো দরকার নেই।
শর্মিলা দেবী আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর সে দিবেন্দু বাবুর সাথে কোনো রকমের সম্পর্কই রাখে না। এইভাবে আরো কয়েকদিন কাটে। ললিতা তেল ঝাল মশলা দিয়ে বেশি বেশি করে রান্না করা যেন বাড়তেই থাকে। সে নিজে প্রচুর বেশি বেশি পরিমাণে খাবার খায়, কিন্তু তবুও সে মোটা হয় না। অন্যদিকে দিবেন্দু বাবুর স্বাস্থ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। একদিন ললিতার পুরানো বান্ধবী পিয়ালি তাদের বাড়িতে আসে। ললিতা বেশ অনেক রকমের খাবার রান্না করে টেবিলে সাজাতে থাকে আর তার বান্ধবীর সঙ্গে গল্প করতে থাকে। আমি তো সেটাই ভেবে পাচ্ছি না, কেন করেছিস তুই এসব? খাটনি করে এত এত খাবার বানাচ্ছিস, আবার নিজেও রোগা হওয়ার জন্য এক গাদা ওষুধ খাচ্ছিস, তাহলে কেন রান্না করছিস তুই এত এত? আমার স্বামীকে খাওয়াবো বলে। ওর তো এসব খাওয়া একেবারেই বারণ, ডাক্তার বলে দিয়েছে। ওর এসব খাওয়া মানে নিজে যেছে মৃত্যুকে বরণ করা। তাই তো এসব করছি। বুড়োটা মরে গেলেই ওর কয়েক কোটি টাকা সম্পত্তি সব আমার নামে হয়ে যাবে, কারণ আমরা কোর্ট ম্যারেজ করেছি, সরকারের সাক্ষী রেখে বিয়ে করেছি। তাই ভাবি কি এমন হলো যে ললিতা এমন একটা মোটা বুড়োকে বিয়ে করতে গেল। এসব খবর তোর কাছে আসে বল? আমি তো এরকম কোনো লোকের সন্ধানও পাই না। খবর আমার কাছে আসে না পিয়ালি, আমি নিজে কষ্ট করে খাটনি করে খবর আনতে চাই। তুই যদি নিজের কথা না ভেবে একটু টাকা ইনকাম করার কথা ভাবতিস, তাহলে এমন খবর তোর কাছেও আসতো। তারা দুই বান্ধবী মিলে কথা বলতে থাকে। এমন সময় দিবেন্দু বাবু সেখানে চলে আসে। দিবেন্দু বাবুকে দেখতেই তারা দুজনেই খুবই ঘাবড়ে যায়।
আমি একটু বাজার থেকে আসছি বুঝলে, এত কিছু রান্না করেছো তো, তাই আজ খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, ওটাই আনতে যাচ্ছি।
দিবেন্দু বাবু বাইরে বেরিয়ে গেলেই তারা হাঁপ ছেড়ে বাঁচে। বুড়োটা এমন সময় এখানে এসেছে, আমি তো ভাবলাম আমাদের সব কথা বোধহয় শুনেই ফেলেছে, কিন্তু বুড়োটা নিজেও যেমন মোটা, ওর মাথাও কিন্তু তেমনই মোটা। ললিতা এবং পিয়ালি দিবেন্দুবাবুকে নিয়ে নানান রকমের হাসি ঠাট্টা করতে থাকে। কিছুক্ষণ পরে দিবেন্দুবাবু বাড়ি ফিরে আসে। তার সাথে বেশ কয়েকজন পুলিশ ছিল, আর তাদের সঙ্গে ছিল শর্মিলা দেবী ও তার ছেলে অর্পণ। হঠাৎ বাড়িতে পুলিশ দেখে ললিতা এবং পিয়ালি দুজনেই খুবই ঘাবড়ে যায়। এ কি, আমার বাড়িতে পুলিশ কেন? নিশ্চয়ই এই শর্মিলা আর ওর ছেলে তোমার মাথায় কিছু ঢুকিয়েছে, তাই তো? কতবার তোমাকে বারণ করেছিলাম এদের সাথে তুমি সম্পর্ক রাখবে না, এরা আমাকে পছন্দ করে না।
একদম ঠিক, ওরা পছন্দ করে না, আর পছন্দ করে না বলেই আপনাকে ধরবে বলে এত কাঠখড় পুড়িয়েছে। চলুন এবার আপনি থানায় চলুন, বেশ কয়েক বছরের জন্য আপনার পাকাপাকি ঘরের ব্যবস্থা করে দিচ্ছি।
কাঠখড় পুড়িয়েছে মানে কি করেছে ওরা? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো তোমাদের মধ্যে সবচেয়ে বড়, তাই আমিই বলি, যেদিন তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে এখান থেকে তাড়িয়ে দিলে, আমি সেদিনই বুঝতে পেরেছিলাম তুমি সুবিধার মেয়ে নও। সেদিন থেকে আমার ছেলে তোমার ব্যাপারে খোঁজ খবর নিয়েছে, তোমার বন্ধু বান্ধবদের সাথেও যোগাযোগ করেছে। এই পিয়ালিকে তো আজকে আমরাই তোমার কাছে পাঠিয়েছি, সাথে করে একটা টেপ রেকর্ডার দিয়ে, যাতে তোমার সমস্ত চাল আর রেকর্ড পুলিশের কাছে দিতে পারি।
ললিতা কিছুই বুঝে উঠতে পারে না সে কি করবে। সে পালাতে গেলে অন্যান্য মহিলা পুলিশরা তাকে ধরে ফেলে। সমস্ত ঘটনা শুনে দিবেন্দুবাবু প্রচন্ড মর্মাহত হয়। ললিতা তার কাছে অনেকবার ক্ষমা চাইলেও সে ক্ষমা করে না। শর্মিলা দেবী এবং তার বাড়ির লোকেরা দিবেন্দুবাবুর স্বাস্থ্যের প্রচন্ড খেয়াল রাখে। কয়েকদিনের মধ্যেই সে একেবারে সুস্থ স্বাভাবিক চেহারায় ফিরে আসে। দিবেন্দুবাবু খুশি হয়ে তার সমস্ত সম্পত্তি শর্মিলা দেবী এবং তার ছেলের নামে লিখে দেয়।